আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Intangible Assets এর সলভ ক্লাস করব। গতদিন আমি ভাবছিলাম আপনাদের কোনো অঙ্ক নিয়ে কোনো সমস্যা নাই, এই জন্য Intangible Assets এর সলভ ক্লাস করাইনি। আজকে Intangible Assets এর সলভ ক্লাস করাবো আর কি। আপনাদের প্রবলেম যেটা আমাকে দিয়ে রাখা হয়েছে সেটা আমি সমাধান করে দিব আর কি। তারপর যে আজকেও যে আপনাদের নতুন কোনো প্রবলেম ফেস করেন কোনো অঙ্ক নিয়ে, সেটা আমাকে আজকের ক্লাসে বললে সেগুলো আলোচনা করে দিব। এখানে গত ক্লাসে একজন আমাকে একটা অঙ্ক দিছিল, সেটা দিয়ে বলছিল ওই Intangible Assets এর এই অঙ্কটা করে দিতে। এটা এই অঙ্কটা উনি বুঝতেছে না, মেইন বইয়ের অঙ্ক এটা, কমার্স পাবলিকেশন অথবা মিলেনিয়ামে পাবেন আপনি এই অঙ্কটা। এখানে একটা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, তাদের Intangible Assets এর 2021 সালের রেকর্ডগুলো দেওয়া আছে এখানে। এখন আমাদের ইনট্যানজিবল অ্যাসেটের অঙ্ক করতে হবে। এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে। আইটেম দিয়ে বলছে prepare the necessary entry to declare the intangible assets account and set up separate account for this type of intangible, make the entry as 31st December 2022। যে 21 সাল থেকে শুরু হয়েছে, হ্যাঁ, কিন্তু আমার আজকে 2022 সালে 31শে ডিসেম্বরে সেগুলো জাবেদা দিতে বলছে। এবং রেকর্ড এনি নেসেসারি অ্যামোর্টাইজেশন, অবচয় বা অবলোপন সংক্রান্ত যদি কোনো জাবেদা থাকে, অ্যান্ড রেকটিফাইং অল ব্যালেন্স, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলোকে সংশোধন করতে হবে অন that day আর কি, ওই দিনে করতে হবে। ইনকাম ট্যাক্সকে ইগনোর করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা এই অঙ্কটা করতে গেলে এটা কিন্তু আমাদের যারা আপনাকে দিছে, আমাকে যারা দিচ্ছেন তাদের জন্য আমি বলবো, এই যে 5 করলে কিন্তু এটা করার পারার কথা, কিন্তু আইটেম একটু বেশি আর কি, তারিখ বেশি। তা আমরা কোড করা শুরু, অঙ্কটা শুরু করে দিই। আপনাদের এছাড়াও যদি কোনো অঙ্ক নিয়ে প্রবলেম থাকে করতে পারেন। তাই এটা হলো আমাদের এক্সট্রা অঙ্ক, বই থেকে একটা অঙ্ক করতেছি আমরা। হ্যাঁ, এখানে আমরা জাবেদার ঘর করবো, যেহেতু জার্নালই করতে বলছে তারা, জাবেদার ঘর করবো। আপনাদের যে কোনো অঙ্ক নিয়ে কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারবেন আজকে। এই চ্যাপ্টার ছাড়াও যদি কোনো কোয়েশ্চেন থাকে করতে পারবেন। Account title and explanation, reference, টাকা টাকা। এখন আমরা জার্নাল করার ক্ষেত্রে ফার্স্ট আমরা ফ্রাঞ্চাইজে চলে গেলাম। ফ্রাঞ্চাইজেস সেপারেট অ্যাকাউন্ট করতে হবে যেহেতু, এটা ডেবিট লিখবো। Advance payment of laboratory space 2 year lease, অগ্রিম গবেষণা খরচ আর কি, prepaid rent, sorry prepaid rent হবে এটা। Advance payment of laboratory space, laboratory space মানে কি আপনার গবেষণা কেন্দ্র ভাড়া দিছে অগ্রিম, এটা হলো অগ্রিম ভাড়া। তারপর net loss of 2021 include state incorporation fee টাকা 1000 and rated legal loss and lease of organization 5000, all fee include 2021 16,000। তারা বলতেছে যে 16,000 টাকার আপনি আর খরচ করছেন গত বছরে, এটা অর্গানাইজেশন কস্ট, হ্যাঁ, যেটা আপনার এই আপনার ইনকর্পোরেশন মানে অধিগ্রহণ আর কি, এমন আপনি অন্য প্রতিষ্ঠানের অধিগ্রহণ এর জন্য খরচ হয়েছে আর কি। এগুলো প্রাথমিক খরচ হলে যেরকম খরচ না, এরকম খরচ। এইসব খরচ হলো ভুয়া সম্পদ, কারণ এইগুলা কোনো ভ্যালু নাই, আপনার বিক্রি করা যাবে না, কিন্তু এইসব খরচগুলো প্রতিষ্ঠান কয়েক বছর দেখায়, একসঙ্গে দেখায় না প্রাথমিক খরচগুলির মতো। 16,000 টাকা বলছে। তারপর হচ্ছে প্যাটেন্ট পারচেজ, আপনাদের প্যাটেন্ট কেনা হয়েছে 10 বছরের জন্য 74,000। Cost of developing a secret formula, আপনার এই একটা গোপন ফর্মুলা বানানো হচ্ছে মালের, হয়তো যে ম্যাটেরিয়াল নিয়ে আমরা কাজ করি এটা রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট কস্টের মধ্যে পড়বে। তারপরে গুডউইল পারচেস ইনফিনিটি লাইফ, হ্যাঁ, সুনাম কেনা হয়েছে। Legal fee for successful defence of patent purchase, প্যাটেন্টের জন্য আমার আইন খরচ গেছে 12,000 something. Research and development cost গেছে 1,60,000 টাকা। এই খরচগুলো গেল। এখন আমি জার্নাল করতে যখন যাব এই খরচগুলোকে আলাদা আলাদা করতে হবে। প্রথমে হলো আমরা ফ্রাঞ্চাইজেস চলে আসি। আমরা ফ্রাঞ্চাইজের যে টাকাটা আছে সেই টাকাটা সরাসরি লিখে ফেললাম, 42,000 টাকা আছে, 42,000 টাকা লিখে ফেললাম সরাসরি।
আরো কোনো খরচ আছে কিনা আমরা খুঁজে দেখবো। হ্যাঁ, প্রিপেড রেন্ট, প্রিপেড রেন্ট 28,000 টাকা। এরপর অর্গানাইজেশন এক্সপেন্স যে হইল 16,000 টাকা। এই 16,000 টাকা 21 সালের টাকা হলো এই দুইটা, 21 সালের টাকা হলো 6,000, আর 22 সালের টাকা হলো, 22 সাল মিলে হলো 16,000, মোট হলো 16,000। এর মধ্যে 21 সালের 6,000, বাকি 10,000 হলো 22 সালের। এই যে এই খরচটা, এটা হলো অর্গানাইজেশন এক্সপেন্স, যে এই এক্সপেন্সটা ইনকাম স্টেটমেন্টে সরাসরি চলে আসবে, কিন্তু এটা আমি 22 সাল পর্যন্ত লিখি নাই, এখন লিপিবদ্ধ করতে হবে। তাহলে রিটেন্ড আর্নিং, রিটেন্ড আর্নিং, রিটেন্ড আর্নিং লিখে 2000 অর্গানাইজেশন কস্ট 2021, অর্গানাইজেশন কস্ট 2021 লিখব 6,000। রিটেন্ড আর্নিং অর্গানাইজেশন কস্ট 2022, এই টাকাটা দুইবার আমাদের রিটেন আর্নিং এর বা লাভ লোকসান হিসেবে যাবে। এরপর এখানে আছে প্যাটেন্ট, প্যাটেন্ট এখানে 74,000 আছে, প্যাটেন্ট কিন্তু আরেক জায়গায় আছে 12,000 সামথিং। এই যে কোথায় আছে এখানে দেখলাম, এই যে লিগ্যাল ফি দিতে হয়েছে 12,000, দুই জায়গায় আছে, দুইটা প্যাটেন্ট আমি একসাথে লিখে ফেলবো, দুইবার না লিখে প্যাটেন্ট লিখে ফেলবো, দুইটা একসাথে যোগ করে। প্যাটেন্ট 74,000 যোগ 12,650, আসতেছে 86,650। এরপর ইনট্যানজিবল অ্যাসেট করতেছি আমরা। ইনট্যানজিবল অ্যাসেটের সলভ ক্লাস। আপনি যদি আগে Intangible Assets করে থাকেন তাহলে আজকের ক্লাস বুঝবেন, না হলে তো বুঝবেন না সলভ ক্লাস। আগে আপনাদের অঙ্কের সমস্যা নিয়ে আলোচনা করা হচ্ছে। যে আগের ক্লাস না করে থাকেন আজকের ক্লাসটা বাদ দেন, বাদ দিয়ে নেক্সট ক্লাসে আমরা যখন অন্য চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো মেসেঞ্জার গ্রুপে দেখে নেবেন কি নিয়ে আলোচনা হচ্ছে। এখন আমাদের এটা সবগুলো নিলাম, এখন এটা নিচ্ছি। এই যে এই সিক্রেট ফর্মুলা বানানো হয়েছে, সিক্রেট ফর্মুলা। এই সিক্রেট ফর্মুলা কিন্তু এক ধরনের রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট কস্ট। এখানে আরেকটা রিসার্চ ডেভেলপমেন্ট কস্ট আছে, দুইটা রিসার্চ ডেভেলপমেন্ট কস্ট দুইটা যোগ করবো, 75,000 এবং 1,60,000 যোগ করে পরে লিখবো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্ট কত, 75 আর 1,60,000, তাহলে হয়ে গেল হলো আমার 2,35,000। মোটামুটি সবগুলো আইটেম হয়ে গেছে, আর রয়ে গেছে মনে হয় শুধু গুডউইল। এই যে আমার এখানে আছে গুডউইলের টাকা আছে, বাকিগুলো তো নেওয়া হয়ে গেছে সব। গুডউইল আছে 2,78,000 টাকা, 2,78,000, 2,78,000 টাকা। সবগুলো সেপারেট হিসাব করে ফেললাম। আমরা তো আগে ইনট্যানজিবল অ্যাসেট লিখতাম, সবকিছুর জন্য ইনট্যানজিবল অ্যাসেট লিখতাম। এই ইনট্যানজিবল অ্যাসেট আর বাদ হয়ে গেল, Intangible Assets বাদ করে দিলাম, ক্রেডিট করে দিলাম 6,86,050 টাকা। এখন এগুলোর অবলোপন বের করতে বলছে। অবলোপন বের করার ক্ষেত্রে আমাদের যেগুলোর মেয়াদ আছে সেগুলোর অবলোপন বের করতে হবে। যেমন ফ্রাঞ্চাইজের মেয়াদ আছে, আজকে 31 ডিসেম্বর 2022 সালের অঙ্ক করতেছি আমরা। ফ্রাঞ্চাইজের শুরু হয়েছে 30/6/2000, শেষ হবে 30/6/2029-এ। এইটা দেখে আমার লাভ নেই, দেখতে হবে 1/7 শুরু হয়েছে কবে, 1/7/2021 থেকে শুরু হয়েছে, শুরু হয়ে আজকে শেষ হচ্ছে 31/12 ডিসেম্বর পর্যন্ত। এই যে আমাদের আজকের এতদিনের হিসাব রাখি নাই, অবচয় অবলোপনের হিসাব করিনি, আজকে হিসাব করতে হবে। তো গত বছর, গত 6 মাস 2021 সালের 6 মাসের অবলোপনের হিসাব করতে হবে, আর এই বছর 22 সালের সম্পূর্ণ অবলোপনের হিসাব আমাকে করতে হবে।
এই 42,000 টাকার অবলোপনের হিসাব করতে হবে। এটা হলো 8 বছরের জন্য দেওয়া হয়েছে। কিভাবে হিসাবটা করব? ফ্রাঞ্চাইজেস অ্যামোর্টাইজেশন এক্সপেন্স হিসাব করার জন্য 42,000কে আমরা জানি অবলোপনের হিসাব করা হয় এইভাবে, খরচকে আয়ুষ্কাল দিয়ে ভাগ দিতে হয়। তাহলে চলে আসলো, এটা হলো 22 সালের অবচয়ের টাকা বা অবলোপনের টাকা। আর গত বছরের যে অবলোপন হইল 21 সালের 6 মাসের অবলোপন কেনা হয়েছে 1/7/2021, 31/12/2021 পর্যন্ত আমার হিসাব করতে হবে 6 মাস। এই 6 মাসের যে অবলোপন হলো এটা গত বছরের ইনকাম স্টেটমেন্টের ভিতরে অন্তর্ভুক্ত আছে। গত বছর ইনকাম স্টেটমেন্টকে রিটেইনড আর্নিংকে সমন্বয় করতে হয়। তো 42,000 টাকা ভাগ 8, এক বছরের অবলোপন চলে আসলো, সেটাকে আমরা 6 মাসের বের করবো, উপরে 6 নিচে 12, 1.5 বছরের অবলোপন বেরিয়ে আসলো 7,875 টাকা। নিচে লিখবো ফ্রাঞ্চাইজেস। এখন এরপরে অবলোপন বের করতে হলে বাড়ি ভাড়ার অবলোপন বের করব। অগ্রিম বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া দেওয়া হয়েছিল 2 বছরের। গত বছরে 10/1/2021, আর 10/1/2021 আমরা বাড়ি ভাড়া নিলাম 2 বছরের জন্য 28,000 টাকা। তো প্রতি বছরের জন্য তো কত হবে? প্রতি বছরের জন্য হবে আপনার 14,000। তাহলে এই জায়গাটা আমি একটু মুছে ফেলি, যেহেতু এই এতটুকু জায়গায় আমার আবার এটা বোঝাই গেছে আপনাদের, না বুঝলে তো কোশ্চেন করতে পারবেন। ভাড়া, ভাড়া হলো রেন্ট এক্সপেন্স, 2022 সাল সম্পূর্ণ, অর্থাৎ 28,000-এর অর্ধেক সারা বছরের ভাড়া, এক বছরের ভাড়া 14,000 টাকা। 14,000 এখানে লিখে ফেললাম। গত বছরের ভাড়াটা আমার হিসাব করতে হবে। এখানে না 1/10, এটা না এরকম হবে 1/10, 10 1 না 1/10। এটা হলো অক্টোবর মাসের 1 তারিখ। তা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 মাস, এই যে এই পর্যন্ত 3 মাস, 3 মাস হলো গত বছরের ভাড়া। গত বছরের যে কোনো খরচ রিটার্ন আর্নিং এ চলে যাবে। এই 14,000 টাকা যে এক বছরের ভাড়া, ওটাকে আমি 12 দিয়ে ভাগ করব। 3 মাস, এই যে 10 থেকে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত 3 মাসের ভাড়া আসতেছে 3500 টাকা, যোগ করলাম 17,500। এটা বলা হয় আমাদের প্রিপেইড রেন্টকে আমরা সমন্বয় করলাম। হয়ে গেল প্রিপেড রেন্টের সমন্বয়। এরপরে মেয়াদ কার দেওয়া আছে দেখি। এরপর আমাদের এখানে মেয়াদ দেওয়া আছে হলো প্যাটেন্ট 10 বছরের জন্য, 74,000 10 বছরের জন্য। তাহলে আমাদের 74,000 10 বছরের জন্য। আর এই যে legal fee successfully defence of patent above 12,650, এটাও তাহলে অবলোপন বের করতে হবে। দুইটা প্যাটেন্ট আছে, এটা মুছে ফেলি প্যাটেন্টের এই অংশটা। প্যাটেন্টের তারিখ আমরা দেখতেছি, এই প্যাটেন্টের যে তারিখ, আরেকবার একটু যাই, এই প্যাটেন্ট কিন্তু 22 সালে কেনা হয়েছে, 21 সালে নাই, তাহলে এই বছরই। আর এই প্যাটেন্টও 22 সালে কেনা হয়েছে। এইটা হলো এক বছরের প্যাটেন্ট, আর এটা হলো 6/1 মানে জানুয়ারির 6 তারিখ না, এটা হলো জুনের 1 তারিখ। এটা এক হলো দিন, 6 হলো মাস। কিন্তু এই অঙ্ক যখন আমি আপনাদের করাইছি তখন এটা বুঝিয়ে দিছি, মাসটা হলো এখানে। এখন এইটার হবে 6 মাস, এটার অবলোপন করতে গেলে 6 মাস লাগবে, আর এটার অবলোপন করলে লাগবে হলো আপনার 1 বছর।
আমরা এই জায়গায় প্যাটেন্ট অ্যামোর্টাইজেশন এক্সপেন্স হিসাবটা এরকম হবে। প্রথম যে এই যে প্যাটেন্টের টাকা 74,000, এটা হলো সারা বছর, 10 দিয়ে ভাগ করলাম 7,400। পরে যে 12,000, 12,650, 10 দিয়ে ভাগ করলাম, এক বছরটা তো বেরিয়ে আসলো। Legal fee for successfully defence of patent purchase above, আচ্ছা এটা তো এক বছরেই ধরতে হবে, এটা 10 বছর বলা হয়নি। আইন খরচ যেটা, এটা আমরা 12 দিয়ে ভাগ করব, 12 দিয়ে ভাগ করব, কয় মাসের, মাসটা হিসাব করি আমরা। মাস হলো, আগে মাসেরটা বের করে নিই, ক্যালকুলেটর আছে কারো কাছে? 12,650 ভাগ 12 গুণ হলো 7, যে টাকাটা আসলো এটাকে ভাগ করবো এবার 10 দিয়ে, তাহলে 700। আচ্ছা এইভাবে করি, এই 10 দিয়ে ভাগ করলাম, এক বছরটা আসলো, উপরে 7 মাস, 7 নিচে 12, তাহলে আসে কত? 738 টাকা। যোগ করলাম আমরা 738 যোগ 7,400, 8,137, 8,137, 8,137। প্যাটেন্ট। এছাড়া আর কোনো অঙ্ক নিয়ে কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন আপনারা।
বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার এখানে একটা ছবি দিয়েছিলাম, এটা একটু বুঝাই দিতেন স্যার।
আচ্ছা, আপনার ছবিগুলো না মেসেঞ্জার গ্রুপে দিয়ে রাখবেন, কারণ এখান থেকে দেখে দেখে স্পষ্ট আসে না, ঝাপসা হয়ে যায়। এই জন্য ও অঙ্ক দেখা যাবে না। গতদিন দেওয়া হয়েছিল এই অঙ্কটাতে ঝাপসা দেখতেছিলাম। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার এই আপনার আর্নিং ম্যানেজমেন্টে স্যার 2 নম্বর অঙ্কটা একটু যদি দেখাই দিতেন, এটা তো কোথাও ভিডিও পাইতেছি না।
2 নম্বর অঙ্ক না? আচ্ছা,
জি স্যার।
দেখি কোন অঙ্কটা। আর্নিং ম্যানেজমেন্টের 2 নম্বর অঙ্ক তো থাকার কথা। এই যে এই অঙ্কের কথা বলছেন না, এটা আছে। আর শুনুন কি করবেন, এখানে এই 2 নাম্বার ক্লাসে থাকার কথা, 1 নাম্বার ক্লাস এটা থাকার কথা, 2 নাম্বার ক্লাসটা দেখেন, আর্নিং ম্যানেজমেন্ট 2 নাম্বার ক্লাসটা। অন্যদের একটু হেল্প নেন, কারণ গ্রুপে তো আপনি একা না, আরো স্টুডেন্ট আছেন, তারাও তো তাহলে একই কমপ্লিট করতে যে এটা পাচ্ছি না খুঁজে। আচ্ছা, এই যে দেখেন আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক না? এই অঙ্কটা, এটা কিভাবে এত ছোট যে অঙ্ক থাকে সেই অঙ্কটা দেখে তো আর সমাধান করা সম্ভব হয় না। কারণ এই অঙ্কে কোন অংশটা আপনি বুঝতেছেন না, এরকম প্রশ্ন করলে সহজে সমাধান করা যায়। সম্পূর্ণ অঙ্ক যদি করাইতে হয় তাহলে আগে থেকে ছবি দিয়ে রাখবেন। আর সোমা কর্পোরেশন, এটা আপনার করানো আছে। সোমা কর্পোরেশন যেটা বলতেছেন এটা আমি দেখাই দিই, সোমা কর্পোরেশন কোন অঙ্কটা আপনি, এই যে সোমা কর্পোরেশনের অঙ্ক হলো এই যে এটা, এই অধ্যায়ের কোনো অঙ্ক বাদ নাই যেটা করানো হয়নি। এই যে লিমা কর্পোরেশন আর সোমা কর্পোরেশন সেম অঙ্ক। হ্যাঁ, যদি আপনি লিমা কর্পোরেশনটা পারেন সোমাটা পারবেন, শুধু টাকাগুলো চেঞ্জ। আপনি দেখেন ভালো করে মিলাই দেখেন। হ্যাঁ, বললাম তো এই অধ্যায়ে কোনো অঙ্ক বাকি নেই যেটা আপনার করা হয়নি। আচ্ছা, কথা বলতে চাইলে হাত উঠাইতে হবে, হ্যান্ড রাইজ করেন, হ্যান্ড রাইজ, হ্যান্ড রাইজ করলে কথা বলা যাবে।
বলেন।
আসসালামু আলাইকুম স্যার, আর্নিং ম্যানেজমেন্টের 13 নাম্বার ম্যাথটা একটু করাই দিলে আগামী ক্লাসে একটু ভালো হয়। আর উনি যেটা বলছে ক্লাস এই যে প্রবলেম টু আর্নিং ম্যানেজমেন্টে যেটা পাচ্ছে না, ওইটার ক্লাসটা এলোমেলো হয়ে গেছে, যার জন্য পাওয়া যাচ্ছে না। কিন্তু উপরে অ্যাডভান্স অ্যাকাউন্টের লিংক দেওয়া আছে, ওখান থেকে দেখে করে নিতে হবে।
আচ্ছা, একটু মেসেঞ্জার গ্রুপে একটু লেখেন, তাহলে ওনারা যারা আছে, যারা খুঁজে পাইছে ওরা একটু এই হেল্প করবে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনার 13 নাম্বারটা না, আর্নিং ম্যানেজমেন্টের 13, প্রবলেম 13, এটা এটা কালকের ক্লাসে করে দিবেন না, কালকে তো আপনাদের সলভ ক্লাস আছে তো, ও 3 দিন ক্লাস হবে, যারা 27 তারিখ পরীক্ষা, 3 দিন ক্লাস হবে টানা, কালকের ক্লাসে করে দিব। আর কোনো প্রবলেম থাকলে আপনারা মেসেঞ্জার গ্রুপে ছবি উঠায় দিয়ে রাখবেন, সেগুলো সমাধান করে দিব। তা আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।